প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডারের আগে প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্ট এটা দাবি করা হয়, ব্যারিস্টার আমিরুল ইসলাম সাহেব ড্রাফট করছে, কিন্তু জ্যাকব হচ্ছে তখনকার যে deputy general lieutenant general Jacob, তিনি তার বইতে লিখছেন, আওয়ামী লীগের তাজউদ্দিন আহমেদকে আমি ডাকছি, ডেকে বললাম তোমরা একটা প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্ট লেখো। তখন তাজউদ্দিন আহমেদ আমাকে বললেন আপনি লিখে দেন। তখন জ্যাকব সাহেব ওটা লিখে তাজউদ্দিন আহমেদকে দেয়। তাজউদ্দিন আহমেদ তখন কলকাতার কয়েকজন লয়ারকে ওটা দেখিয়ে তারপরে 17 তারিখে এটা কি হয়, এটা পাশ করা হয়। এবং 17 তারিখে যে মুজিবনগর যে সরকার যেটা মেহেরপুরে গঠন করা হলো, সেখানে বিএসএফ দিয়ে ওই জায়গাটুকু স্কডন করে ওখান তারপরে এই 8-10 জনকে দিয়ে কি করা হয়, শপথ গ্রহণ অনুষ্ঠান করানো হয়, যেখানে ফরেন অনেক সাংবাদিকরা ছিলেন। সো সংবিধানে যে কথাটা বলা হলো যে আমরা আমাদের প্রোক্লামেশন বাংলাদেশ আওয়ামী লীগ ড্রাফট করছেন, এটা মিথ্যা কথা, এটা India করছে। দ্বিতীয় কথাটা বলছি যে স্বাধীনতার ঘোষণা সম্পর্কে, স্বাধীনতা ঘোষণা সম্পর্কে এ কে খন্দকারের বই আর রিমিন মানে তাজউদ্দিন সাহেবের মেয়ে, এই দুইটা বই থেকে দেখালাম যে তাজউদ্দিন সাহেব টেপ রেকর্ডার নিয়ে গেছে, হাতে লিখে নিয়ে গেছে যে আপনি খালি সই করেন, করে একটা মুক্তিযুদ্ধের ঘোষণা দেন। উনি বলছেন নাকে তেল দিয়ে ঘুমাও, আমি 27 তারিখে হরতাল ডাকছি।